আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি আমাদের এখানে ঘটে যাওয়া একটি সত্যি এবং মর্মান্তিক দুঃখজনক দুর্ঘটনা। এই হচ্ছে আমাদের ফেরিঘাট, বিশনন্দী ফেরিঘাট। এখানেই ঘটে গিয়েছে একটি ঈদের আগের দিন একটি দুর্ঘটনা। ঘটনাবশত সিএনজিটা ছিল ফেরির একেবারেই সাইডে, আর ড্রাইভারও নেমে গিয়েছিল এবং ওই যাত্রীদের মধ্যে বউ এবং শাশুড়ি ছিল এবং তার নাতনি এবং ওই ছেলেটা নেমে গিয়েছিল, তো সেই জন্য ওনারা বেঁচে গেছে। আর ঘটনাবশত সিএনজির সিটকারি লাগানো ছিল, ওই বউ এবং শাশুড়ি দুজন ওই পানিতে ডুবে সিএনজি সহ মারা গিয়েছে এবং তাদেরকে সিএনজি সহ উদ্ধার করা হয়েছে তেরো ঘন্টা পরে মৃত। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? একই সিএনজিতে থাকা মা, ছেলে, বাচ্চা, ড্রাইভার সবাই তো ছিল, কিন্তু মারা গেল শাশুড়ি এবং বউ, আর বেঁচে গেল ওনার ছেলে এবং নাতনি, ড্রাইভার। তো দেখুন মৃত্যুটা কি জিনিস, তাই না?